আজকে শত্রুকে করব না জেহাল। নমস্কার, রাজুদার পবিত্র বাণী অনুষ্ঠানে মহারাজ শ্রীদুলালের চ্যানেলে সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করি গুরু বামদেব তারামায় কৃপা আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি, আর আপনারা ভালো থাকবেন, কারণ আপনাদের ভালো থাকাটাই আমার একমাত্র শুভকামনা। বন্ধুরা চলুন একসঙ্গে জোর গলায় উচ্চস্বরে সমবেত কণ্ঠে একবার বলে উঠি, জয় গুরু বামদেব, জয় মা তারা। মূল মন্ত্র মহামন্ত্র। বন্ধুরা, আপনি বাড়িতে টিকতেও পারবেন না শত্রুর জ্বালায়। দেখুন, ভগবান লাগলে পারা যায়, ভগবান লাগলে পারা যায়। ভগবানকে আপনি পুজো দেবেন, সন্তুষ্ট হয়ে যাবে। ভূত লাগলে ছাড়ানো যায়, কিন্তু মানুষ পিছনে লাগলে তাকে ছাড়ানোটা খুবই কষ্টকর। তো চলুন আজকে একটা বিশেষ টিপস দিচ্ছি আপনাদেরকে, আপনারা সেটি প্রয়োগ করবেন। তার আগে বলবো যে আগামী ষোলো এক দু হাজার পঁচিশ আমাকে পাচ্ছেন পূর্ব বর্ধমান চেম্বারে তিনকুড়িয়া মোড়। আগামী আঠেরো এক দু হাজার পঁচিশ আমাকে পাচ্ছেন কলকাতা সোদপুর চেম্বারে, এবং আগামী কুড়ি এক দু হাজার পঁচিশ তারিখে আমাকে পেয়ে যাচ্ছেন পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে, এবং একুশ জানুয়ারি আমি থাকছি আরামবাগ চেম্বারে। চব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ আমাকে পাচ্ছেন পশ্চিম বর্ধমান রানীগঞ্জ চেম্বারে। দেখুন, জীবন মানে সমস্যা, সমস্যা মানে সমাধানের রাস্তা নিশ্চয়ই আছে। রোগ হলে ডাক্তার আছে, কেস হলে উকিলবাবু আছেন, সব জায়গায় কিন্তু গাড়ি খারাপ হলে মেকানিক্স আছেন। ঠিক তেমনি আপনার কোন গ্রহগুলো খারাপের জন্য যে আপনি আজকে এই সমস্যার সম্মুখীন হয়েছেন সেটা বিচার করতে অবশ্যই একজন জ্যোতিষ তান্ত্রিক বাস্তুবিদের প্রয়োজন পড়বেই। যদি মনে করছেন I am a man of astrology, তাহলে এই মুহূর্তে এক্ষুনি বুকিং করুন চেম্বারের জন্য। অথবা যদি মনে করছেন যে আপনি দূরে রয়েছেন, আমার সঙ্গে কথা বলাটা আপনার একান্ত জরুরি, তাহলে অনলাইনে সুবিধা রয়েছে। তো অনলাইনের মাধ্যমে রাজস্থান, সুরাট, আন্দামান, বিভিন্ন ইউএসএ, দুবাই, বাংলাদেশ, বিভিন্ন জায়গা থেকে তো কথা হচ্ছে অনলাইনের মাধ্যমে। আপনি কি করবেন, আমার অনলাইন কনসালটেশন ফিস প্রথমে আপনাকে পে করতে হবে গুগল পে, ফোনপে বা কোনো একটা অপশান দিয়ে। তারপর আপনি আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারটি পেয়ে যাবেন। তখন আপনার সাথে আমার সরাসরি কথা হবে বাই হোয়াটসঅ্যাপ কলিংয়ের মাধ্যমে, ভয়েস কলিং এর মাধ্যমে। আর আপনি যদি দূরে রয়েছেন, ইউএসএ, বিদেশে রয়েছেন, তাহলে বাই ভিডিও কলের মাধ্যমে আপনাকে কাজের সুবিধাও আমি করে দেবো। নইলে সবারই সামনে একটা ভালো যোগ রয়েছে। যদি মনে করছেন যে আপনি জীবনে সফল হতে চাইছেন বা বিবাহ থেকে মানে যে কোনো সমস্যা জীবনে হোক না কেন, বশীকরণ, বিদ্বেষণ, মারণ, শত্রু দমন, বিভিন্ন যে কাজগুলো রয়েছে, এই কাজের মধ্যে আপনার কোনো কাজ পড়েছে বা জমি বিক্রি হচ্ছে না বা ঘর বাড়ি বিক্রি হচ্ছে না, তাহলে অবশ্যই দেরি করবে না। প্রেম বিষয়ে তো বেশি করে বলছি, যাদের ব্রেকআপ হয়ে গেছে বা প্রেম সরে গেছে, এই যে সামনে অমাবস্যা আসছে, রটন্তী কালী পূজা আগামী আঠাশ এক দু হাজার পঁচিশ, সেদিন আমি থাকবো তারাপীঠে। বিশ্বের কল্যাণ কামনার জন্য, ভক্তদের কল্যাণ কামনার জন্য, আমার যারা সাবস্ক্রাইবার রয়েছে তাদের কল্যাণ কামনার জন্য বিশেষ হোম ক্রিয়া দিতে রত। তাহলে আপনি দেরি করবেন না, কারণ সমস্যা শুনে তো কোনো লাভ হবে না। সমস্যা সমাধানের রাস্তা খুঁজে বের করে সমস্যার সমাধান করে ফেলতে হবে, তবে গিয়ে আপনি ভালো থাকতে পারবেন। তার জন্য এই মুহূর্তে আসুন চেম্বারে অথবা অনলাইন কনসাল্ট করুন, যেটা আপনার প্রয়োজন মনে হচ্ছে। তো বন্ধুরা চলুন, আজকে এমন একটা টিপস দিচ্ছি শত্রুর জন্য, শত্রুকে বাপ বলিয়ে ছাড়বো। শত্রু আপনাকে বলবে বাপ রে বাপ, কি করে, কেমন করে। যদি পারেন শত্রুর একটা বস্ত্র জোগাড় করবেন, শত্রুর একটা বস্ত্র জোগাড় করবেন, চিতার কাঠ দিয়ে সেই বস্ত্রের ওপর শত্রুর নামটি লিখবেন। শত্রুর কাপড়ে চিতার কাঠ কয়লা দিয়ে শত্রুর নামটি ভালো করে লিখবেন এবং সেটিকে আপনার টয়লেট ঘরে একটা জায়গায় ফেলে রেখে দেবেন। আপনি যতবার যাবেন ততবার গিয়ে ওই বস্ত্রের উপর টয়লেট করবেন। যখনই ভেতরে ঢুকবেন থুতু ফেলবেন, থুতু নোংরা যা কিছু রয়েছে আপনি তার উপর ফেলবেন। টানা তিনটে দিন এই ক্রিয়াটি করুন, ধীরে ধীরে আপনার সামনে শত্রুকে আপনি দেখতে পাবেন। কোনো না কোনো অশিলায় আপনাকে দেখতে হবে, তাই না? সেটা দেখে দেখবেন শত্রু কিন্তু আপনার সামনাসামনি আসবে। আপনি করে যাবেন লাগাতার, কিছুই তো নেই। আপনি টয়লেট করছেন, ওই কাপড়ের উপরে টয়লেট করতে হচ্ছে, থুতু ফেলতে বলছি, যাই হোক পরিষ্কার পরিচ্ছন্ন করার ব্যাপারটা তিন দিন পর করবেন। তিন দিন পর টয়লেট পরিষ্কার করবেন, তিন দিন অন্তত রাখুন টয়লেটের একটা সাইডে। এর দ্বারা আপনার শত্রু নাজেহাল হবেই, শত্রু আপনাকে বাপ বলবেই। করে দেখুন, ভালো থাকবেন। জয় গুরু বামদেব, জয় মাতারা। তিন দিন হয়ে গেলে সেই কাপড়টিকে নিয়ে কোনো পুকুরের পাড়ে নরম মাটিতে রেখে একটু গর্ত করে পুঁতে দেবেন। আর এর থেকে ভালো রেজাল্ট পাবেন যদি আপনি এই কাপড়টিকে কোনো শ্মশান ভূমিতে গিয়ে পুঁতে দিয়ে আসতে পারেন। যদি আপনি শ্মশান ভূমি যান তো তার সঙ্গে একটা পাতিলেবু নেবেন, পাতিলেবুর ওপর শত্রু নামটি লিখবেন এবং ওই কাপড়ে যে কাপড়টি সেটিকে ভালো করে পলিপ্যাকে ঢুকিয়ে নেবেন, তার উপরে একটা পাতিলেবু দিয়ে সেটিকে পুঁতে দিয়ে আসবেন শ্মশান ভূমিতে। মিরাক্কেল রেজাল্ট, শত্রু বাপ বলতে বাধ্য থাকবে।